আসসালামু আলাইকুম, Bsc Chemistry Plus YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে অ্যাঙ্গেল স্ট্রেংথ বা বেয়ার স্ট্রেংথ। দেখেন, গত ভিডিওতে আমরা পড়ে আসছিলাম কি? পড়ে আসছিলাম যে কনফরমেশনের সুস্থিতির নিয়ামক সমূহ। এর ভিতরে আমরা পড়ছিলাম হচ্ছে মোচড় টান বা টর্শিওনাল স্ট্রেংথ। এ সম্পর্কে যত আমার বেসিক ছিল সব দেওয়া হয়ে গেছে। আজকে আমরা পড়ব হচ্ছে কৌণিক টান বা অ্যাঙ্গেল স্ট্রেংথ বা কৌণিক টান বা অ্যাঙ্গেল স্ট্রেংথ বা বেয়ার স্ট্রেংথ। এইটা আমরা যদি ভালো করে জানতে পারি তাহলে এখান থেকে যে কোশ্চেনগুলো আসে, যে এখান থেকে কোশ্চেন কিন্তু এসেই থাকে যে বলবে সাইক্লোবিউটেনের সুস্থিতি বেশি না হচ্ছে সাইক্লোপ্রোপেনের সুস্থিতি বেশি, বা সাইক্লোহেক্সেন এবং সাইক্লোপ্রোপেনের মধ্যে কার সুস্থিতি বেশি। হ্যাঁ, এটা আমাদের জানার জন্য কি করতে হবে, এই বিয়ার স্ট্রেংথ সম্পর্কে জানতে হবে এবং এখান থেকে বিচ্যুতি বের করা শিখতে হবে। তাহলেই আমরা অবশ্যই এই অ্যান্সারগুলো দিতে পারবো। চলেন এখন আমরা জেনে আসি যে এই অ্যাঙ্গেল স্ট্রেংথ বা বেয়ার স্ট্রেংথটা কি। তারপর আমরা এখান থেকে সলভ করার চেষ্টা করব যে আপনি কোনটার হচ্ছে কোন সাইক্লোবিউটেন এবং সাইক্লোপ্রোপেনের ভিতরে সুস্থিতি কার বেশি, হ্যাঁ, সেটা আমরা জানার চেষ্টা করব। আর সেটা জানার জন্য আমাদের বিচ্যুতির মানটা বের করতে হবে। বিচ্যুতির মান যার কম থাকবে তার সুস্থিতি বেশি থাকবে, ঠিক আছে? তাহলে চলেন এখন আমরা সংজ্ঞাটা পড়ে আসি। সংজ্ঞাটা পড়লে আমি পড়ানোর পরে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝবেন, ঠিক আছে? তাহলে চলেন আমরা সংজ্ঞাটা পড়তে থাকি। দেখেন বলা হচ্ছে যে sp3 সংকরিত কার্বনের সাথে সংযুক্ত কার্বনের মধ্যকার বন্ধন কোণ 109 ডিগ্রি 28 মিনিটের চাক্রিক যৌগ গঠনের সময় এই বন্ধন কোণ হতে কোণ বিচ্যুতি ঘটলে অণুতে এক ধরনের টান বা পীড়ন সৃষ্টি হয়। এই টানকে বলা হয় কৌণিক টান। আপনারা বুঝছেন কিনা জানি না, আমি বোঝানোর চেষ্টা করছি এবার চিত্র সহকারে। আগে আরেকবার পড়াই দিই। দেখেন বলছে যে sp3 সংকরিত কার্বনের সাথে সংযুক্ত কার্বনের মধ্যকার বন্ধন কোণ হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। চাক্রিক যৌগ গঠনের সময় এই বন্ধন কোণ কিছুটা বিচ্যুতি ঘটলে অণুতে এক ধরনের টান সৃষ্টি হয় বা পীড়ন সৃষ্টি হয়। এই টানকে বা পীড়নকে বলা হচ্ছে কৌণিক টান বা বেয়ার টান। এখন দেখেন আমরা কোন হচ্ছে কার্বনের অ্যাঙ্গেল কত 109 ডিগ্রি 28 মিনিট হয়ে থাকে মিথেনের না, এই যে মনে করেন এটা হচ্ছে মিথেন, এই মিথেনের চারিপাশে এগুলো কি রয়েছে, হাইড্রোজেন রয়েছে। এদের বন্ধন কোণ কত থাকে, এই হাইড্রোজেনের ভিতরে কত বন্ধন কোণ থাকে, 109 ডিগ্রি 28 মিনিট থাকে। এখন এ কিন্তু একটা কার্বনের ক্ষেত্রে যখন আমি এই কার্বনের সাথে একাধিক কার্বন সংযুক্ত করব, হ্যাঁ, তখন কি হবে, এই যে বন্ধন কোণটা ছিল এখানে 109 ডিগ্রি 28 মিনিটে, এই বন্ধন কোণ কিছুটা ছোট হয়ে যাবে, অর্থাৎ বিচ্যুত হয়ে যাবে। এই যে বিচ্যুতি হয়ে যাচ্ছে, এর ফলে যে টান সৃষ্টি হয়ে যাচ্ছে, এই টানকে বলা হচ্ছে বেয়ার টান। অর্থাৎ এদিকে খেয়াল করেন, এটা মনে করেন সেই সিঙ্গেল কার্বনটা, হ্যাঁ, এই সিঙ্গেল কার্বনের সাথে যদি আমি একাধিক কার্বন এইভাবে যুক্ত করে দিই, তাহলে এর এই বন্ধনটা 109 ডিগ্রি 28 মিনিট যে বন্ধনটা ছিল, এই বন্ধনটা কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে একাধিক কার্বন যুক্ত করলে, অর্থাৎ এই গঠনটা কিন্তু সাইক্লো হয়ে যাবে। আর যখন একা থাকছে তখন কিন্তু ও sp3 সংকরিত অবস্থায় ছিল, বন্ধন কোণ কত ছিল 109 ডিগ্রি 28 মিনিট। এখন যখন এর সাথে আরও কার্বন যুক্ত হয়ে যাচ্ছে, এর গঠনটা সাইক্লো গঠন হয়ে যাচ্ছে, হ্যাঁ? আর সাইক্লো গঠন যখন হয়ে যাচ্ছে তখন এখানে যে বন্ধন কোণটা ছিল, এই বন্ধন কোণটা কি হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে বা বন্ধন কোণের বিচ্যুতি ঘটে যাচ্ছে। এই যে বন্ধন কোণের বিচ্যুতির ফলে এক ধরনের টানের সৃষ্টি হচ্ছে, এই টানকে বলা হচ্ছে বেয়ার টান বা অ্যাঙ্গেল স্ট্রেন। আশা করি যে বেয়ার টান বা অ্যাঙ্গেল স্ট্রেনটা আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন এখানে আমি যদি খেয়াল করেন, এই চিত্রটার দিকে খেয়াল করেন, এখানে যদি শুধু একটা কার্বন থাকতো তখন এই কার্বনের ভিতরে আমাদের বন্ধন কোণ কত থাকতো, অর্থাৎ 109 ডিগ্রি 28 মিনিট থাকতো। এখন এই কার্বনের সাথে যখন আমি আরও কার্বন এইভাবে যুক্ত করে দিচ্ছি, হ্যাঁ, এখানে একটা কার্বন মনে করেন, এখানে একটা কার্বন, যেটা এইরকম দেখতে, এর নাম কি হলো, এটার নাম হলো সাইক্লোপ্রোপেন হলো। হ্যাঁ, এখন এই যে সাইক্লোপ্রোপেনের এটা কি ত্রিভুজ আকৃতির হলো, আর তাহলে এর পুরা কোণ কত, কোণের সমষ্টি হচ্ছে কত, 180 ডিগ্রি। তাহলে প্রত্যেক কোণের ভিতরে প্রত্যেক কোণ পড়ছে কত, 60 ডিগ্রি, তাই না? এবার দেখেন এটার হচ্ছে কিন্তু এটার যে 109 ডিগ্রি 28 মিনিট ছিল, এইখান থেকে বিচ্যুতি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, বিচ্যুতি হয়ে এই কোণগুলো হয়েছে, ঠিক আছে, এরকম কোণ তৈরি হয়েছে, 60 ডিগ্রি 60 ডিগ্রির কোণ তৈরি হয়েছে। এবার দেখেন এইখানে যদি আপনি সাইক্লোবিউটেন বা এই ধরনের গঠনটা আপনারা দেখেন, হ্যাঁ, এবার দেখেন সাইক্লোবিউটেনের ক্ষেত্রে এটার আকৃতি কেমন হয়, চারকোণ আকৃতির হয়। এখানে যদি একটা কার্বন দিই, এই কার্বনের সাথে যদি আবার একটা কার্বন যুক্ত করি, এখানে যদি আবার কার্বন যুক্ত করি, এখানে যদি আবার কার্বন যুক্ত করি, তাহলে কি হয়ে যাচ্ছে, যে কোণটা ছিল এই কোণ বিচ্যুতি হয়ে যাচ্ছে, অর্থাৎ কোণটা ছোট হয়ে যাচ্ছে। একটা কার্বন যদি একা একা থাকলে যেরকম তার কোণগুলো হইতো, একাধিক কার্বন যুক্ত করলে এর সাথে কি হয়ে যাবে, কার্বনের বিচ্যুতি হয়ে যাবে, ওর যে কোণটা ছিল এই কোণটা ছোট হয়ে যাবে। তাহলে এটাকে কি বলা হচ্ছে, এটা হচ্ছে সাইক্লোবিউটেন। আর এইভাবেও এখানে 5টা যদি কার্বন যুক্ত করে দিই, হ্যাঁ, সেক্ষেত্রে এটার নাম কি হবে, এটার নাম হবে সাইক্লোপ্রোপেন। এক্ষেত্রে হচ্ছে এটাতে যদি আমি 6টা কার্বন যুক্ত করি, এর নাম হবে হচ্ছে সাইক্লোহেক্সেন, তাই না? এর নাম হবে সাইক্লোহেক্সেন। এইগুলো কেমন গঠন, চাক্রিক আকারের গঠন। এই গঠনগুলো হচ্ছে চাক্রিক আকারের গঠন। এবার দেখেন আপনাদের এই কোশ্চেনের সলভ কি করে করা যায়, হ্যাঁ, যে সাইক্লোবিউটেনের এবং সাইক্লোপ্রোপেনের মধ্যে কার সুস্থিতি বেশি, বা সাইক্লোহেক্সেন এবং সাইক্লোপ্রোপেনের মধ্যে কার সুস্থিতি বেশি, এটা আমাদের বের করতে হবে। এখন এটা বের করতে গেলে আমাদের বের করতে হবে বিচ্যুতি কতটা হয়েছে, অর্থাৎ কোণ কতটা ছোট হয়েছে তার উপর নির্ভর করবে। হ্যাঁ, যার কোণ ছোট হয়ে যাবে বেশি, অর্থাৎ সাইক্লোপ্রোপেন এবং সাইক্লোবিউটেনের ভিতরে যার কোণ বিচ্যুতি কোণটা ছোট হয়ে যাবে সে হচ্ছে বেশি সুস্থিতি অর্জন করবে। সাইক্লোহেক্সেন এবং সাইক্লোপ্রোপেনের মধ্যে বিচ্যুতি কোণ যার ছোট হবে সে বেশি সুস্থিতি হবে। এখন দেখেন এই বিচ্যুতি কোণটা কিভাবে বের করতে হয়। এই বিচ্যুতি কোণ বের করতে গেলে আমাদের কিছু জিনিস লাগবে, সেগুলোর ভিতরে আমাদের চক্রে এই যে চক্রগুলো তৈরি হলো, এটা দেখেন এটা সাইক্লোপ্রোপেনে এই চক্রে কার্বন সংখ্যা কত হচ্ছে, এই বিউটেনে কার্বন সংখ্যা কত আছে, এইভাবে এইগুলো নিয়ে আমাদের বেরটা করতে হবে, ঠিক আছে। তাহলে দেখেন বিচ্যুতি কোণটা আমরা বের করতে গেলে আমাদের লাগবে চক্রে কার্বনের সংখ্যা, এখন বন্ধন কোণটা কত হলো এবং বিচ্যুতি এভাবে বের করতে হবে। এই দেখেন এখানে কিন্তু আমাদের এই বন্ধন কোণগুলো লাগবে। যখন 4টা কার্বন যুক্ত হচ্ছিল তখন এখানের এই বন্ধন কোণ কত হচ্ছিল, 90 ডিগ্রি হচ্ছিল, হ্যাঁ। আর যখন 5টা কার্বন যুক্ত হচ্ছিল তখন বন্ধন কোণ হচ্ছিল 108 ডিগ্রি, হ্যাঁ। আর যখন 6টা তখন 120 ডিগ্রি, হ্যাঁ। এই কোণটা কিন্তু লাগবে আমাদের বিচ্যুতি বের করার জন্য। চলেন তাহলে বিচ্যুতিটা বের করা যাক। তাহলে লাগতেছে আমাদের চক্রে কার্বন সংখ্যা, এই বন্ধন, এবার এখান থেকে বিচ্যুতি বের করতে হবে। এখন বিচ্যুতি বের করতে গেলে সূত্র কি, আমাদের যে নর্মাল কার্বনটা ছিল একটা কার্বন, তার বন্ধন কোণ কত ছিল 109 ডিগ্রি 28 মিনিট, হ্যাঁ। সেই কোণ থেকে আমাদের যে বিচ্যুতি অর্থাৎ ছোট হওয়া যে কোণটা, সেই কোণটা আমাদের কি হয়ে যাবে, হচ্ছে যেই কোণটা সৃষ্টি হচ্ছে ওই কোণটা আমাদের বিয়োগ করতে হবে, হ্যাঁ। বিয়োগ করে 2 দ্বারা ভাগ করে দিলে আমাদের বিচ্যুতি কোণটা বের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখেন আমরা যখন সাইক্লো প্রোপেন পড়ছিলাম ওতে কার্বন কয়টা যুক্ত থাকে ওখানে, এই যে সাইক্লো প্রোপেন এতে কার্বন কয়টা যুক্ত ছিল 3টা, তাহলে কার্বন নাম্বার কত হচ্ছে 3, আর কার্বন নাম্বার 3 হলে এদের কোণ কত হবে, কোণ হবে 60 ডিগ্রি, হ্যাঁ 60 ডিগ্রি, কারণ ত্রিভুজ আকৃতির হয়েছে, প্রত্যেকটা কোণের মান হবে 60 ডিগ্রি। সেক্ষেত্রে আমরা বিচ্যুতি বের করতে গেলে 109 ডিগ্রি 28 মিনিট থেকে এই 60 ডিগ্রি বিয়োগ করব, দিয়ে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে আমাদের বিচ্যুতি কোণ কত আসবে 24 মিনিট, 24 ডিগ্রি 44 মিনিট, হ্যাঁ এটা আমাদের আসবে। এবার দেখেন আমরা সাইক্লো বিউটেনের ক্ষেত্রে যাই, এখানে কার্বন সংখ্যা কত, কার্বন সংখ্যা 4, হ্যাঁ এর কোণ কত ছিল 90 ডিগ্রি, তাহলে এই 109 ডিগ্রি 28 মিনিট থেকে 90 ডিগ্রি বিয়োগ করবো, 2 দ্বারা ভাগ করব, তাহলে বিচ্যুতি কোণ কত হলো, বিচ্যুতি কোণ হলো 9 ডিগ্রি কত 44 মিনিট। এখন দেখেন আমরা বলছিলাম সাইক্লোপ্রোপেন থেকে সাইক্লোবিউটেন এদের মধ্যে সুস্থিতি কে বেশি, মানে কার বেশি হবে, সেক্ষেত্রে আমি বলছিলাম বিচ্যুতি কোণের মান যার কম হবে সে বেশি সুস্থিতি, সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে সাইক্লোবিউটেন সাইক্লোপ্রোপেন থেকে বেশি সুস্থিতি, হ্যাঁ। এবার দেখেন সাইক্লো এটা হচ্ছে 5টা, যেহেতু এটা হচ্ছে প্রোপেন, এটা হচ্ছে হেক্সেন, সেক্ষেত্রে দেখেন এখানে মান বের হয়েছে বিচ্যুতি কোণের, এখানে হচ্ছে 0 পয়েন্ট কত 44 মিনিট, এখানে হচ্ছে -5.16 মিনিট, হ্যাঁ। তাহলে এটার মান কিন্তু কম আর এটার মান বেশি, তাহলে সাইক্লোহেক্সেন সুস্থিতি বেশি থাকবে সাইক্লোপ্রোপেন থেকে। আশা করি এই ভিডিও থেকে অ্যাঙ্গেল স্ট্রেন বা বেয়ার স্ট্রেনটা আপনারা বুঝতে পারছেন, আর এখান থেকে কি ধরনের কোশ্চেন হয় সেটাও আপনাদের এখান থেকে একটু আইডিয়া হয়ে গেল। আশা করি এখান থেকে কোশ্চেন আসলে আপনারা পারবেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি এমন ভিডিও বানানোর আরও উৎসাহ পাই। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে Bsc Chemistry Plus YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে রসিন রসায়ন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।